ক্লাস টুয়েলভে অর্থাৎ ইন্টার সেকেন্ড ইয়ারে টিসির আবেদন কীভাবে করবেন এটা আজকে দেখাবো। এই জন্য পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখুন। তো প্রথমে আমাদের বোর্ডের ওয়েবসাইটে চলে আসতে হবে। আমরা যখন ক্লাস টুয়েলভের টিসির আবেদন করব তখন ঢাকা এডুকেশন বোর্ড, অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ডে হয়ে থাকেন সেক্ষেত্রে ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ দেবেন। এরপর দেখেন এখানে ঢাকা এডুকেশন বোর্ড লেখা আছে, এখানে ক্লিক করে দেবো। একটু নিচে নামলে দেখেন ই টিসি লেখা আছে, এই টিসিতে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা ফর্ম চলে আসছে। এখন আমাদের এটা পূরণ করতে হবে। তার আগে আমি কিছু নিয়মকানুন বলে দিচ্ছি। এখানে আমাদের টিসি ক্লাস এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখন যেহেতু ক্লাস টুয়েলভের টিসির আবেদন চলছে তো টুয়েলভ সিলেক্ট করবো। এরপর পাসিং ইয়ার, এসএসসি পাসিং ইয়ারটা দিতে হবে, অর্থাৎ আমি এসএসসিতে যেটা যে সালে পাশ করেছি সেটা দিয়ে দিতে হবে। ধরেন এইখানে তেইশ সাল, আমি তেইশ দিচ্ছি। এরপরে এখানে আমার রেজিস্ট্রেশন নাম্বার এবং এরপরে এসএসসি রোল নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো এটা বসিয়ে দেওয়ার পর অটোমেটিক এখানে একটা লোড নেবে। লোড নেওয়ার পর অটোমেটিক এসএসসির বোর্ডের তথ্য অনুযায়ী নাম, পিতামাতার নাম অটোমেটিক বসে যাবে এবং মায়ের নাম, বর্তমানে এই যে কারেন্ট ইনস্টিটিউট, এইখানে আপনার বর্তমান যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন এটা চলে আসবে। গ্রুপ, মিডিয়াম এবং সাবজেক্ট কোড, যে যে সাবজেক্ট আপনার আছে সব কিন্তু এখানে চলে আসবে। তো এখানে সব কিছু ফিল আপ করতে হবে না। তো এখানে যেটা করতে হবে মোবাইল নাম্বার, এখানে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি লিখে দিতে হবে, মোবাইল নাম্বার দিবেন। এরপর দেখেন টিসি ইনস্টিটিউট, অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি এখন যাবেন সেটা কিন্তু অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ঢাকা এডুকেশন বোর্ডে যত যত কলেজ আছে সব কলেজের নাম কিন্তু এখানে চলে আসবে। যাই হোক আমি দেখিয়ে নিচ্ছি। এরপরে যে শিফট, এখানে আপনার ওই কলেজের যদি দুইটা শিফট থাকে যে কোনো একটা শিফট দেবেন, আর একটা থাকলে তো একটাই। এরপর দেখেন টিসির যে কারণ এটা এখানে উল্লেখ করতে হবে। তো এখানে যে কোনো একটা কারণ দিলেই হয়, আপনার যেটা হয় দিয়ে দেবেন, যাতায়াত সমস্যা, অর্থনৈতিক সমস্যা, বাসস্থান পরিবর্তন অথবা পিতামাতার বদলি, যে কোনো একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে জাস্ট আপনি সাবমিট your application এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিয়ার দেখেন নিয়মাবলীটা লেখা আছে। এখানে লেখা আছে আপনি যখন এই পুরো ফর্মটা পূরণ করে সাবমিট your application, এই যে দেখেন পেমেন্টের একটা অপশন পাবেন, সেখান থেকে আপনি সোনালী সেবার অফলাইন ফর্মটা প্রিন্ট করে নেবেন এবং যে কোনো ব্যাংকে এটা পেমেন্ট করতে পারবেন। আর যদি অনলাইনে করেন সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আপনি অনলাইনে বিকাশ, রকেট দিয়ে পেমেন্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে আমার মানে আমি তাদের যে তাদের যে নিয়ম, সঠিক নিয়ম হচ্ছে আপনি পেমেন্টটা আগেই করবেন না, আগে অপেক্ষা করবেন দুইটা প্রতিষ্ঠানের অ্যাপ্রুভের জন্য। প্রথমে আপনি যে কলেজে আছেন তারা অ্যাপ্রুভ করবে আপনাকে বিদায় দেওয়ার জন্য, আর যে প্রতিষ্ঠানে আপনি ভর্তি হতে চান তারা অ্যাপ্রুভ করবে আপনাকে নেওয়ার জন্য। এই দুইটা অ্যাপ্রুভের পরে তারপরে আপনি এখানে পেমেন্টটা করবেন। তো এখানে একটা সিকিউরিটি কোড দেবে আপনাকে, পরবর্তীতে লগ ইন করে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন অথবা অফলাইনেও পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাই এখানে লিখেছে দেখেন, দুই প্রতিষ্ঠান অ্যাপ্রুভের পরে আপনার এই যে বোর্ডের ফি জমা দেওয়ার জন্য দেখেন একটি এস এম এস পাবে, অর্থাৎ দুই প্রতিষ্ঠান অ্যাপ্রুভ করে নিলে আপনাকে বোর্ড থেকেই টাকা জমা দেওয়ার জন্য একটা মেসেজ দেবে। এখনও কথা হচ্ছে দুই প্রতিষ্ঠান যদি অ্যাপ্রুভ করে নেয়, আপনি যদি জানতে পারেন বা বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু মেসেজ না পেলেও পেমেন্টটা করে দিবেন। আর আপনি চাইলে যে কোনো সময় এটা কিন্তু চেক করা যায়। যেমন এই যে দেখেন সর্বশেষ অবস্থা দেখে এখানে ক্লিক করুন দেখতে, তো এখানে আপনি ক্লিক করলে আপনি পরবর্তীতে আরও অপশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলে কি আসে দেখেন টিসি ক্লাস, আপনি জাস্ট টুয়েলভ সিলেক্ট করবেন, রোল, রেজিস্ট্রেশন করে দেওয়ার পর সিকিউরিটি কোড, অর্থাৎ আপনি সাবমিট করার পরে আপনি একটা সিকিউরিটি কোড পাবেন, সেই কোডটা বসিয়ে লগ ইনে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। বর্তমান অবস্থা দেখতে পারবেন, সেখানে দেখাবে আপনার দুইটা স্টেপ পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি রোল রেজিস্ট্রেশন দিয়ে সামনের স্টেপে যাচ্ছি এবং দেখাচ্ছি পরের স্টেপে মূলত দেখতে কীরকম হয়। দেখতে পাচ্ছেন আমাদের ফর্ম পূরণ কিন্তু হয়ে গেছে। তো আমি এখানে জাস্ট এখন সাবমিট your application এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর দেখেন একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আমাদের সামনে দেখেন পুরো ফর্মটা ঠিক এইভাবে আমাদের সামনে চলে আসবে। তো এখানে আসার পরে দেখেন ডিটেলস সব কিছু আছে এবং নিচে আমাদের সিকিউরিটি কোড আছে। আবার সিকিউরিটি কোডটা কিন্তু আবার যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে মেসেজেও সাথে সাথে চলে আসবে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখেন প্রিন্ট ট্রান্সফার সার্টিফিকেট ইনফরমেশন। তো এখানে ক্লিক করলে আপনি কিন্তু এই কাগজটা প্রিন্ট করতে পারবেন। এরপর দেখেন প্রিন্ট সোনালী সেবা স্লিপ। তো এইখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু ওই যে সোনালী সেবা, যেটা যদি অফলাইনে প্রিন্ট মানে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে সোনালী সেবা ফর্মটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং যে কোনো ব্যাংকে গেলে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন, অথবা এই সোনালী সেবাতে ক্লিক করার পরে বিকাশ অপশন পাবেন, আপনি চাইলে অনলাইনেও পেমেন্ট করতে পারেন। তো এখন দেখেন সবার উপরে step one two three four দেওয়া আছে। তো স্টেপ ওয়ান টু হচ্ছে আপনি দুইটা প্রতিষ্ঠান অ্যাপ্রুভ করার পরে ওয়ান টু কমপ্লিট হয়ে যাবে এবং থার্ড স্টেপে হচ্ছে আপনার পেমেন্টটা করতে হবে। তো থার্ড স্টেপে আপনি যখন দেখবেন দুইটা স্টেপ পূর্ণ হয়ে গেছে তখনই আপনি পেমেন্টটা করবেন, এটাই হচ্ছে সঠিক নিয়ম। তো এইভাবে আপনি চাইলে কিন্তু এই যে আবেদনের সর্বশেষ অবস্থা এটা মাঝে মধ্যে চেক করে দেখতে পারেন যে আপনার আবেদনটা কোন অবস্থায় আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী প্রসেসটা বুঝতে খুবই সহজ হবে। তো এইভাবে আপনি পেমেন্টটা করলে পেমেন্টের পরে কিন্তু আর কোনো কাজ নেই, এরপরে জাস্ট আপনি অন্য কলেজে ডাইরেক্ট যে ভর্তি হয়ে যাবেন। পেমেন্টের পরে আপনার পরবর্তী বোর্ড ওইটা অনুমোদন করে দেবে, ওইটার কোনো প্রবলেম হবে না।